মানুষের মন মানসিকতা উন্নত হলে দেশ উন্নত হয়, তা না হলে সম্ভব না। যে কোনো একটা দেশে যদি জঙ্গলিদের ছেড়ে দেওয়া হয় তাহলে সে দেশটা ভাগাড়ে পরিণত হবে। আর একটা বন জঙ্গলেও যদি সভ্যজাতি বসবাস শুরু করে তাহলে সেই বন জঙ্গলটাকে তারা সভ্যতায় রূপ দিবে। এটাই বাস্তবতা। বিশ্বাস হচ্ছে না? চোখ মেলে পৃথিবীটাকে তাকিয়ে দেখুন। মাথায় যদি একটু ঘিলু থাকে বুঝে যাবেন। এনিওয়ে, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ কাটা থেকে বিরত থাকুন। যদি গাছ কেটেই ফেলেন তাহলে অক্সিজেন পাবেন কোথা থেকে? নিজেকে বাঁচতে হলেও গাছ লাগাতে হবে প্রচুর। সবাইকে অনুরোধ করছি গাছ লাগাতে। যার যতটুকুন জায়গা আছে ততটুকুতেই গাছ লাগান। সেটা যে কোনো গাছ হতে পারে। গাছ কিন্তু সকলের বন্ধু, মাথায় রাখতে হবে সেটা। ছোটবেলা থেকেই আমি প্রচুর গাছ লাগাই, আর ফুল বাগানের প্রতি তো ঝোঁক আছেই।